বাঁচাও বাঁচাও আমার বাঁচাও। ভাই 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 ভাই
বস ধরেছি রে,
ভাই ভাই ভাই।
বস ধরেছি রে।
দুইতলা বাড়ি বানাচ্ছিস আমাকে পয়সা না দিয়ে, কি মনে করিস মফিজির কানে কিছু যায় না? সব ঠিক রাখি, চান্দা তো সবাইকে দেয়াই লাগবে, তুই দিবি না কেন? তোর কাছ থেকে এখন টাকা নেব না, তোর বাড়িটা আমি নিয়ে নেব রে পাগলা, তোর বাড়ি আমি নিয়ে নেব।
বুঝতেস না
হুজুর সাজিছিস, মাহফিল করিস, বড় বক্তা হয়েছিস, আমার নামে দুর্নাম করিস, তোকে তো আজকে গুলি করে মাথা খুলি উড়বো আমি, তোকে আজকে আর কেউ বাঁচাবে না রে পাগলা। তুই আমার ইগোয় হাত করেছিস, তুই যদি টাকা দিতিস তোকে আজকে মারতাম না, তোর বাড়িটাও নেব, তোর জীবনটাও নেব।
বস।
কি রে, তুই কি এর দলে ঢুকে গেলি?
আরে না বস, বুঝতেছেন না কেন, সামনে নির্বাচন, এখন যদি মানুষ খুন করেন তাহলে আমাকে ফিল্ড খারাপ হয়ে যাবে না?
তা তো তুই ঠিক বলেছিস, সামনে তো নির্বাচন, আমি তো আগে বুঝতে পারিনি।
বস, সামনে তো নির্বাচন, তাহলে আমাকে পোশাকটা চেঞ্জ করে ফেলতে হবে।
ওস্তাদ ও ঠিক কথা কইছে, আমাকে এখন পোশাক আশাক সব চেঞ্জ করে ফেলতে হবে, মাথায় টুপি পরতে হবে, পাঞ্জাবি পরতে হবে, আমাকে ধর্ম ব্যবসা শুরু করে দিতে হবে।
তুই এর মতো পাঞ্জাবি টুপি পরে আমারে এখন ওই মসজিদে নামাজ পড়তে করছিস?
হ্যাঁ উস্তাদ,
হ্যাঁ, এতদিন যার গিয়ে টুপি খুলিয়ে দিলাম, মাদ্রাসা বন্ধ করে দিলাম, মাহফিল বন্ধ করলাম, হুজুরকে ধরে ধরে আমলা মামলা দিয়ে দিলাম, সেই বেশভূষাকে এখন আমি পরবো? তাহলে এইটার নাম ধর্ম ব্যবসা।
হ্যাঁ এই তো লাইনে আইছেন, এটার নামই ধর্ম ব্যবসা।
তাহলে কালকের থেকে তোরা লোকের পায়ে ধরে ভোট চাবি, আর নির্বাচনে জেতার পর সবাই আমার পায়ে ধরবে, এইটা হলো ধর্ম ব্যবসা। তাহলে চল আজকে আমরা পোশাক বদলাই ফেলি, আর এরা কাঁসারিতি ঢুকোই দে, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে বস।
কাকা কাকা ভালো আছেন কাকা?
হুম, হ্যাঁ ভালো আছি।
কাকা আমি কিন্তু আগামীতে নির্বাচনে দাঁড়াইছি, আর আমার মার কাছে ছাগল মার্কা, আমার কিন্তু একটা ভোট দেবেন কাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা সে দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা দেবানি।
আসি কাকা, ভোটটা কিন্তু আমারে দিয়েন কাকা।
মার্কা এখন মার্কা কিন্তু
ওটা দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে
ছাগল মার্কা।
ছাগল মার্কায় ওটা দিয়েন।
দেবানি। আচ্ছা দেবানি। ওরে Vondo, তোরে তো ভোট দিতে হবে, তুই যেরকম লোক সেরকম মার্কা।
নেতা কিন্তু
ভাই ভালো আছেন? ভাই আগামীতে নির্বাচনে দাঁড়াইছি, ভোটটা আমারে দিয়েন ভাই। ভাই ছাগল মার্কা, ছাগল মার্কা ভাই, ছাগল মার্কায় ভোটটা দিয়েন ভাই, ছাগল মার্কায় ভোটটা দিয়েন ভাই।
ছাগল মার্কা কিন্তু ভাই, ছাগল মার্কা।
ভাই ভোটটা দিয়েন সবাই, ছাগল মার্কায় ভাই, ছাগল মার্কা ভাই, ছাগল মার্কায় ভোটটা দিয়েন ভাই, ছাগল মার্কা। এ আজান দেশে, চল নামাজ পড়তে যেতে, আজান হয়ে গেছে, চল চল নামাজ পড়বো, চল মসজিদে লোক ধরতে, চল।
কি হলো স্যার? তাড়াতাড়ি চলেন, আমার ছুটি।
এ উজু করবি না? উজু না করি নামাজ পড়ো কি?
ও আবার উজু, আবার উজু করতে হবে তো।
হাই চল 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 চল।
উস্তাদ, এই উজুখানা চলেন উজু করে নি।
এ এ উজু কি করে করতে হয় করতে পারিস তুই?
উস্তাদ আমি তো জীবনে কোনোদিন নামাজ পড়িনি, তো উজু কি এর করতে আমি তো জানিনি।
আরে জ্বালা, তুই করতে পারবি কি করে উজু করতে হয়?
উস্তাদ আমি তো দুই দি ছাড়া নামাজ পড়ি নে, তাও কোন রকম হাত মাত ধুয়ে আর মুই একটু পানি দিয়ে চলে যাই।
তাহলে তাই কর, আমরা তাই করি, চল।
ওটা খুলে নি
মরে মরে খুলি।
উস্তাদ, আমি বলো মাথায়ও পানি দিতে দেই দি, মাথায় পানি দিতে হবে বলো।
কম মাথায় পানি দেয়।
হ্যাঁ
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 চল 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 চল
চল চল চলেন, ওর নামাজ পড়তে হবে।
চল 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 চল।
চলেন চলেন।
এই নামাজ কি এর পড়তে তুই করতে পারিস?
না ওস্তাদ আমি তো জানিনি।
তুই করতে পারবি?
না তো আমি করতে পারলাম না।
তাহলে একটা কাজ করি, তুই চাচার কাছে শুনি। চাচা, ওই জোহরের নামাজের আগে কোনো নামাজ পড়তে হয়?
জি ওইটা চার রাকাত সুন্নত নামাজ।
ও চার রাখা সুন্নত পড়তে হবে?
জি।
এ তাহলে ওই চার রাখা সুন্নত পড়।
আচ্ছা উস্তাদ আমি ওই এটা একটু বুঝি বুঝলেন, ওই আমি যেভাবে পড়ি ওইভাবে পড়েন।
হুম, হ্যাঁ, এ তাহলে এ যেভাবে পড়ে তুইও সেভাবে পড়, ঠিক আছে? হ্যাঁ।
এই ওইদিক। ও কাকা, কাকা শোনেন, সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ওই সামনে আমি নির্বাচনে দাঁড়াইছি, ছাগল মার্কায় দাঁড়াইছি, বুঝলেন? এখন আপনি সহ আপনার ফ্যামিলিতে যারা আছে সবাই আমারে ভোটটা দেবেন, বুঝতে পারছেন? আর ওই বলতেছি কি কাকা, এই এইটা একটু রাখাই নাই, চা নাস্তা খাইয়ে নেন।
আমি টাকা খাইয়ে ভোট দেব না। এখন বাংলাদেশের মানুষ যথেষ্ট সচেতন এবং তারা ইসলামের পক্ষে ভোট দিতে চায় না, মানে বিনা স্বার্থে। অন্য জায়গায় দেখো, যাও, আমাদের দিয়ে টাকা দিয়ে কেনা যাবে না।
আল্লাহ আমাকে পাঠাইছে দুনিয়ায় খলিফা হিসেবে, তার এই জমিনি কাজ করার জন্য আমাকে পাঠাইছে, যাতে আমরা শুধু মসজিদ মাদ্রাসায় কাজ না করি, তার এই জমিনেও অনেকই হচ্ছে এগুলো যাতে আমরা দেখি এবং খোঁজ খবর নিই, সেই বিষয়গুলো সমাধান করি। তো তোমরা হচ্ছে আগামী দিনের দেশ গড়ার কারিগর, তোমরা আগামী দিনে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ গড়বা, ঠিক আছে? বুঝতে পারলাম তোমাকে? তাহলে তোমরা আগামী দিনে কি করবা?
ন্যায় ও ইনসাফের দেশ গড়ার কাজ করব।
তাহলে আমি তোমাদের যেটা বলেছি এটা মনে থাকবে তো? ওই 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 দাও, কালকেও দেখলাম সন্ত্রাসী চাঁদাবাজি করতে, এর মধ্যে বেশভূষাক পাল্টাই নিয়ে গেছে, টুপি পরিয়েছে, পাঞ্জাবি পরিয়েছে, আহারে কি সুন্দর বেশভূষাক। সামনে নির্বাচন আসছিস তো, এই জন্য ধর্ম ব্যবসা শুরু করে দিয়েছে, বেশভূষাক পাল্টাইয়ে শালার Vondo ধর্ম ব্যবসা শুরু করে দিয়েছে, এরাই কয় ধর্ম ব্যবসায়ী। এই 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 মফিজ, এই মফিজ, এই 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 বন্ধু শোন, এই শুন যা শুন যা, এদিকে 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 দেয়, আয় আয়। হ্যাঁ এই বন্ধু, এই শোন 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 শোন, এই শোনো, তাহলে তোমরা সবাই যাও, আর আমি যেটা বলেছি এই অনুযায়ী কাজ করবা, দেশ গড়বা। তাহলে যাও, আমি আমার বন্ধুর সাথে একটু কথা বলবো, ঠিক আছে? পার্সোনাল। তাহলে যাও যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দোস্ত, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো। তা তোর কি অবস্থা? এ পাঞ্জাবি গায়ে দিছি, টুপি মাথায় দিছি, পায়জামা পরেছি, বেশভূষাক তো খুব ভালোই বদলাইছিস সামনে নির্বাচন বলে নাকি? ধর্ম ব্যবসা কি শুরু করে দিলি নাকি এখনই?
আরে দোস্ত কি বলিস, ধর্ম ব্যবসা কে, এটা তো ভর্তি হবে, বুঝিস না তুই? সামনে নির্বাচনে কি তোরে বুঝানো লাগে?
সে তো আমি বুঝতে পারতেছি। তা তুই তো ভালো বড় নেতা হয়ে গেছিস দেখতেছি, দুই দিন আগেও দেখলাম চাঁদাবাজি করতিস, সন্ত্রাসী করতিস, এখন তো দেখতেছি বিশাল বড় নেতা হয়ে গেছিস।
আরে দোস্ত বুঝিস না, সামনে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু আমি কিন্তু বড় প্রার্থী হয়েছি, আমার মার্কা কিন্তু ছাগল মার্কা। দোস্ত ওই আমার একটু ভোট দিতে হবে না, সবাই কিন্তু একটু বলে দিস যে সবাই যেন আমার ভোট দেয় দোস্ত।
দোস্ত তুই যে আমারে ভোট সাথে বললি, তা আমি মানুষের কাছে কোন আশায় ভোট চাবো?
তুই এখন এই যে বেশভূষা ধরেছিস, তুই তো নির্বাচনের পরে এই বেশভূষা বদলাই ফেলবি, আবার আগের মতন খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজি এইসবগুলো তুই আবার শুরু করে দিবি, লুটপাট এইসবগুলো শুরু করে দিবি। আমি যে তোর কাছে মানুষের জন্য ভোট চাবো নির্বাচনের পরে, তো তুই একটা ভালো সমাজ মানুষেরই দিতে পারবি না, একটা ভালো রাষ্ট্র দিতে পারবি না, তুই তো দেশটারে লুটি ফুটি খাইয়ে ফেলবি। তাহলে তোর জন্য আমি মানুষের কাছে কোন আশায় ভোট চাবো তুই ক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যদি মৃত্যুর পরে আল্লাহ যখন আমার কাছে হিসাব চাবে যে অমুক ব্যক্তির তুই ভোট দিলির কেন, ওই ব্যক্তি তো এনে অন্যায় করিছে, এনে খুন খুন খারাপি করিছে, সন্ত্রাসী করেছে, রাজধানী করিছে, আমি তোর পক্ষ নেওয়ার কারণে এই সমস্ত গুণা আল্লাহ আমার খাতায়ও দেবে, এটা কি তুই জানিস? আর তুই এই যে বেশভূষাক নিছিস বন্ধু, আল্লাহর হস্তে আল্লাহর কাছে তওবা করে ফিরিয়ে আয়, এই বেশভূষাক আর তুই বদলাইস নে। তুই দেশের জন্যে, মানুষের জন্যে, জাতির জন্যে ভালো ভালো কাজ কর, ভালো হয়ে যা। দেখ শোন, দুনিয়াতে জন্ম নেওয়ার পরে সাবালক হওয়ার পরে আল্লাহ আমাকে উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। তুই এই পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে পড় এবং ভালো ভালো কাজ কর, দেখবি মানুষ এমনি তোর ভোট দেবে, তোর কারোর কাছে ভোট চাতে যাওয়া লাগবে না। মানুষ যখন জানবে তুই একজন ভালো ব্যক্তি, ভালো লোক, তখন এমনিতেই মানুষ তোরে ভোট দেবে। সুতরাং তুই আল্লাহর হুকুম আহকাম মান, এইগুলো মানিয়ে চল। আর আমার কথাগুলো তুই একবার মানিয়ে বিশ্বাস করিয়ে পরীক্ষা করিয়ে দেখ যে তুই ভালো কিছু পাস কিনা। মানুষের ভালোবাসাও পাবি, আল্লাহর ভালোবাসাও পাবি, এবং মৃত্যুর পরে তুই একজন জান্নাতি ব্যক্তি হতে পারবি। তুই এই ধর্ম ব্যবসা ছাড়, এই ধর্ম ব্যবসা আর করিস নে। এইগুলো যারা করে তারা দুনিয়ায়ও কোনদিন শান্তি পায় না, মৃত্যুর পরেও কোনদিন শান্তি পাবে না। দোস্ত, তোর কি মনে আছে আগে আমি কিরকম ব্যক্তি ছিলাম? এটা একটু তুই ভালো করিয়ে মনে করি দেখ।